বলেন, রে পৃথিবীর মানুষেরা শোনো, তোমরা একদিন এই পৃথিবীতে ছিলে না, আবার পৃথিবীতে থাকবেও না, এই পৃথিবী থেকে তোমরা চলে যেতে হবে। আমি আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে তোমাদেরকে পাঠিয়েছি, তোমরা যাবে কই, আসলা কই, ওই জায়গা তোমরা যদি চিনো না, না চিনলে তোমরা আমি আল্লাহর তৈরি জান্নাতের দিকে আগাইতে পারবে না। ঠিকই না? আপনি আসলেন কই থেকে, আবার যাবে কই, এই কথা যদি তোমার জানা না থাকে তাহলে তুমি জান্নাতের দিকে আগাইতে পারবে না। মনে করেন আমরা অনেক পাগল দেখি, পাগলকে যদি জিজ্ঞাসা করা হয় তুমি কই যাইবে, সে যদি বলে আমি জানি না, তাহলে আপনি আমার দৃষ্টিতে আমরা বলবো আসলে সে পাগল, যার কারণে কই যাবে সে বলতে পারে না, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইতে চান, রে পৃথিবীর মানুষেরা শুনো, পাগল যেমনে করে তার গন্তব্য জানা নাই, সে কোথায় যাবে বলতে পারে না। তোমরা যদি কই থেকে আসলা আবার কই যাইবে ওই কথাটা যদি তোমাদের জানা না থাকে, জায়গা যদি চিনা না থাকে, তাহলে পৃথিবীর যত মানুষ আছে, ব্রেইনওয়ালা মানুষ যদি তোমাদেরকে জ্ঞানী বলে, কিন্তু আল্লাহর তৈরি ফেরেশতাদের কাছে তোমরা পাগল, ঠিক কি না? আল্লাহর তৈরি ফেরেশতাদের কাছে তোমরা পাগল। কেন কই থেকে আসলা আবার কই যাইবে তোমাদের ঠিকানাই জানা নাই। পাগল যেভাবে সারাদিন চক্কর দিলেও সে গন্তব্য পৌঁছতে পারে না, তোমরা সারা জীবন যদি এই দুনিয়াতে চক্কর দেও আল্লাহর তৈরি জান্নাতের দিকে অগ্রসর হতে পারবে না। এই জন্যে আল্লাহ রব্বুল আলামিন ওই আয়াতের মধ্যে বুঝাইতে চেয়েছেন, রে পৃথিবীর মানুষেরা শুনো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের একদিন কোনো অস্তিত্ব ছিল না, তোমাদের নাম নিশানা ছিল না, তোমরা কিছুই ছিল না। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে অস্তিত্ব দিলাম, আমি আল্লাহ তোমাদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিলাম মায়ের পেটের ভিতরে, যেইখানে পৃথিবীর কোনো মানুষ তোমাদেরকে খানার ব্যবস্থা করে দিতে পারে না, আমি আল্লাহ রব্বুল আলামিন ওইখানেও তোমাদেরকে খাওয়াইলাম। আমি আল্লাহ তোমার মায়ের পেটের পেট থেকে বাহির করে এই পৃথিবীতে আমি আল্লাহ পাঠিয়ে দিলাম। ওই সময় তুমি ছিলে, তোমার বুঝ শক্তি কোনো কিছুই ছিল না, নিজে নিজে তুমি তোমার হাতটাও লড়াইতে পারো নাই। আমি আল্লাহ তোমার মায়ের মহব্বত, তোমার মহব্বত তোমার মায়ের মধ্যে ঢুকাইয়া দিলাম। আমি আল্লাহ তোমার মা তোমাকে মহব্বত করে বড় করেছে। আমি আল্লাহ তোমার কথা বলার শক্তি ছিল না, আমি আল্লাহ কথা বলার শক্তি দিলাম। সব কিছু দেওয়ার পরে তোমরা কেমনে আমি আল্লাহর নাফরমানি করো?
এই সব কিছু দেওয়ার পরে তোমরা কেমনে আমার নাফরমানি করো? আল্লাহ দমক স্বরূপ শব্দ ব্যবহার করেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ। আল্লাহ বলেন কি করে কেমনে তোমরা আমার নাফরমানি করো, আমি তোমাদের লাইফ দিলাম। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই জীবনের মধ্যে চলার শক্তি দিয়েছেন, আমাদের লাইফ দিয়েছেন, যার কারণে আমরা এতদিন বেঁচে আছি, ঠিক কিনা? তাহলে আমরা আজকে এই জানাজার মাঠ উদ্যোগে এই ওয়াজের মধ্যে এসেছি। বলেন তো দেখি, আমাদের ওই জানাজার মাঠে একদিন আসতে হবে নি না? না আসতে হবে। তাহলে ওই জানাজার মাঠ থেকে আমাদেরকে কই নিয়ে যাইতে হবে? এই কথা, এই চিন্তা চেতনা নিয়ে আমরা দুনিয়ার জমিনে কাজ করতে হবে, ঠিক কিনা? আল্লাহ বলেন, এ পৃথিবীর মানুষেরা, তোমাদেরকে আমি আল্লাহ কেমনে লাভ দিলাম জাননি? আমি আল্লাহ রব্বুল আলামিন, তোমরা মিশ্রিত ছিলে তিনটা জিনিসের ভিতরে, আমি আল্লাহ রব্বুল আলামিন দুইটা জিনিসের সমন্বয়ের নাম হলো মানুষ, দুইটা সমন্বয়ের নাম হলো মানুষ। আমি আল্লাহ শুধু বডি দিলেই তুমি মানুষ হওয়া যায় না, বডির নাম মানুষ না। আমি আল্লাহ ওই বডির ভিতরে আরো একটা জিনিস দিয়েছি, যেটার নাম হলো রুহু, যেটার নাম হলো আত্মা। আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বডির ভিতরে যখন রুহু দিলাম, আত্মা দিলাম, রুহু যখন তোমার বডির ভিতরে ঢুকলো, তখন তোমার হাত লড়ে, তোমার পা লড়ে, তুমি চোখ দিয়ে দেখতে পারো, তুমি কান দিয়া শুনতে পারো। আমি আল্লাহ রব্বুল আলামিন যখন ওই বডি থেকে তোমার রুহুটা বাহির করে দেব, তখন তোমার হাত আছে লড়ে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না, ঠিকই না? রুহ বাহির করার পরে সব কিছু থাকবে, কিন্তু তোমার বডিটা তখন অকেজো হয়ে যাবে, তোমার বডি তখন অকেজো হয়ে যাবে। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে তিনটা জিনিসের মধ্যে তোমরা ছিলে মিশ্রিত। এক নম্বর হলো খাওয়ন, দুই নম্বর হলো তোমরা ছিলে পানির মধ্যে, তোমরা ছিলে অক্সিজেনের মধ্যে। তোমার মা বাবা ওই খাবার খেয়েছে, পানি খেয়েছে, অক্সিজেন গ্রহণ করেছে। আমি আল্লাহ তোমার মা বাবার পেটের ভিতরে কুদরতি মেশিন দিয়া ফেরাইয়া ওইখান থেকে তিনটা জিনিস বাহির করেছি। কয়টা জিনিস? তিনটা জিনিস। এক নম্বর হলো পায়খানা, দুই নম্বর হলো পেশাব, তিন নম্বর হলো রক্ত। আল্লাহ বলেন, ও পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ ওই রক্ত উপকরণ থেকে মানুষ তৈরি করেছি, আমি আল্লাহ মানুষ সৃষ্টি করেছি। তাহলে ওই রক্ত হলো কোথা থেকে? ওই রক্ত হলো মাটি থেকে। তাহলে বোঝা যায় আমাদেরকে আমার আল্লাহ মাটি দিয়া সৃষ্টি করেছেন, ঠিক না? আমার আল্লাহ মাটি দিয়ে সৃষ্টি করেছেন। এবার তাফসিরে মাজহারির মধ্যে এটার তিনটা ব্যাখ্যা দিয়েছেন।
যে আমরা তো ডাইরেক্ট মাটির তৈরি না, তাহলে আমাদেরকে মাটির তৈরি মানুষ কেন বলা হয়? প্রশ্ন জাগেনি না? না। আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি এর তিনটা ব্যাখ্যা করেছেন। এক নম্বর হলো আমার আব্বা, আপনাদেরও আব্বা, পৃথিবীর সমস্ত জাতির আব্বা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঠিক কিনা? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রব্বুল আলামিন মাটি দ্বারা সৃষ্টি করেছেন। এর মধ্যে কোনো ইখতিলাফ নাই, এর মধ্যে কোনো দ্বিমত নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাইন্না খালাকনাকুম মিন তুরাব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, রে পৃথিবীর মানুষেরা শোনো, আমি হযরত আদম পয়গম্বরকে আমি আল্লাহ মাটি দিয়ে সৃষ্টি করেছি, আমি আল্লাহ আদমকে মাটি দিয়ে বানাইছি। আল্লাহ রব্বুল আলামিন যখন শয়তানকে জিজ্ঞাসা করে, ক্বালা মা মানাকা আন তাসজুদা ইযা আমারতুক, ও শয়তান, আমি তোমাকে বললাম আদমকে সেজদা করার জন্যে, আমি আল্লাহ হুকুম দিয়েছি, তুমি কেন আদমকে সেজদা করলা না? শয়তান তখন জবাব দেয়, ক্বালা আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। শয়তান তখন জবাব দেয়, ওগো আল্লাহ, আমাকে বানাইছো আগুন দ্বারা আর আদমকে বানাইছো মাটি দ্বারা, ওই মাটির আদমকে আমি আগুনের তৈরি, আমি কেমনে সেজদা করি? আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলে। এই জন্যে আল্লাহ রব্বুল আলামিন শয়তানকে অভিশপ্ত করে দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন, এতে বোঝা যায় আদম মাটির তৈরি, ঠিক কি না? আদম মাটির তৈরি, তাহলে আমরা তো আদমেরই সন্তান, ঠিক কি না? আদমেরই সন্তান। আমাদের বাবা যদি মাটির তৈরি হয়, তাহলে আমা আমরা আদমের ছেলে, আদমের সন্তান, আমরা কি সোনার তৈরি? আমরাও জাতিতে মাটির তৈরি। বোঝানোর জন্যে বলি, যখন একটা ছেলেকে জিজ্ঞাসা করা হয় তুমি চৌধুরী, সে বলে আমি চৌধুরী। বলে তুমি চৌধুরী কেমনে হইলা? বলে আমার বাবা ছিল চৌধুরী, আমার বাবার সূত্রে আমিও চৌধুরী, ঠিক কিনা? তাহলে আমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেহেতু মাটির তৈরি, তাহলে জাতিতে আমরাও কিসের তৈরি? মাটির তৈরি।
দুই নম্বর ব্যাখ্যা করেছেন, আমরা মাটি থেকে আমাদেরকে সৃষ্টি করা হয়েছে, কিন্তু আমরা ডাইরেক্ট মাটির তৈরি না। কেন আমাদেরকে মাটির তৈরি বলা হয়? আমাদেরকে যে জিনিস দ্বারা আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন ওই জিনিসের নাম সমাজে নেওয়া যায় না। মেয়ের সামনে মা নিতে পারে না, ছেলের সামনে বাবা নিতে পারে না। আরবিতে ওইটার নাম হলো নুতফা। কি? আরবিতে ওইটার নাম হলো নুতফা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই নুতফা থেকে আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি। এতে বোঝা যায় আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছে। ওই নুতফা কোথায় থেকে হয়েছে? ওই নুতফা হয়েছে খাউন থেকে, খাউন হয়েছে খই থেকে, মাটি থেকে। তাহলে বোঝা যায় আমরা মাটির তৈরি মানুষ, ঠিক কিনা? আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহি আলাইহি তিন নম্বর ব্যাখ্যা করেন, আমরা যখন ওই নুতফা যখন মায়ের পেটের ভিতরে যায়, ওইখানে আল্লাহ রব্বুল আলামিন এক গুরু ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন। ওই ফেরেশতার হাতের তালুর মধ্যে ওই নুতফাটাকে নিয়ে আল্লাহর কাছে বলে, ওগো মালিক, ওই নুতফা কাজে লাগাই মুনিয়া না, কাজে যদি লাগাই ছেলে হবে না মেয়ে হবে, হাতের আঙ্গুল বিশটা হবে না বাইশটা হবে, নাকের সেন্টার ঠিক থাকবে নি না একটু বেকসম হবে, চোখের সেন্টার ঠিক হবে না একটু বেকসম হবে। আল্লাহ রব্বুল আলামিন তখন বলেন, রে ফেরেশতারা, ছেলে হবে না মেয়ে হবে, হাতের আঙ্গুল বিশটা হবে না বাইশটা হবে, চোখের সেন্টার ঠিক হবে না একটু বেশকম হবে। আমি আল্লাহ নতুন করে বলার কিছু নাই, আমি আল্লাহ লৌহে মাহফুজের বোর্ডের দিকে তোমরা তাকায় দেখো, আমি আল্লাহ চল্লিশ হাজার বছর আগে ওই মানুষের টাকচার লিপিবদ্ধ করে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ নতুন করে বলার কিছু নাই, আমি ওই মানুষটার টাকচার লৌহে মাহফুজের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছি। وَكُلَّ شَيْءٍ أَحْصَيْنَاهُ فِي إِمَامٍ مُبِينٍ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, রে পৃথিবীর মানুষেরা শুনো, আমি আল্লাহ লৌহে মাহফুজের ভিতরে ওই পৃথিবীতে যেই মানুষগুলো এসেছে, আবার যেই মানুষগুলো আসবে, সবার টাচকার আমি আল্লাহ লৌহে মাহফুজের ভিতরে লিপিবদ্ধ করে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। অতএব তোমরা লৌহে মাহফুজের দিকে তাকাও আর মশলা লাগাইয়া দাও, আর মশলা লাগাইয়া দাও। তবে রে ফেরেশতারা, এক মুষ্টি মাটি ওই জায়গা থেকে নিয়ে আসবা, আমি আল্লাহ মরণের পরে তাকে যেই জায়গায় রাখা হবে ওই জায়গা থেকে এক মুষ্টি মাটি এনে তার নাভিটা গঠন করবা। আমি আল্লাহ যেহেতু কোরআনে বলে দিয়েছি, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ যেহেতু কোরআনে বলে দিয়েছি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি, আবার ওই মাটির ভিতরেই তোমাদেরকে রাখা হবে, মাটি থেকে পুনরায় আবার আমি আল্লাহর সামনে তোমাদেরকে হাজিরা দিতে হবে। রে ফেরেশতারা, ওই জায়গা থেকে এক মুষ্টি মাটি এনে তার নাভিটা গঠন করো। ওই জায়গা থেকে নাভিটার মধ্যে মাটি আছে। আল্লাহ রব্বুল আলামিন হিন্দু মুসলমান যত মানুষ আছে সবাইকে তার নাভিটা মাটি দ্বারা গঠন করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কেন? মাটি থেকে যেহেতু আমি আল্লাহ সৃষ্টি করেছি, যার কারণে তার নাভিটা তোমরা মাটি থেকে মাটি দ্বারা কি করো, বানিয়ে নেও। আমি আল্লাহ যেহেতু কোরআনে ওয়াদা করে দিয়েছি, তাহলে বোঝা গেল আমাদেরকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে আর ওই মাটির ভিতরেই আমরা চলে যেতে হবে, ঠিক কিনা? এজন্যে আল্লাহ নবী তাফসীরে মাযহারির মধ্যে একটা হাদিস এনেছেন, আমি উমর এবং আবু বকরকে মহান আল্লাহ এক জায়গার মাটি থেকে সৃষ্টি করেছেন। আল্লাহ নবীজি যেই জায়গাটার মধ্যে শুয়েছেন ওই জায়গাটা হলো জান্নাতের টুকরা। আল্লাহর পয়গম্বর বলেন, আমি উমর আবু বকরকে এক জায়গার মাটি থেকে সৃষ্টি করা হয়েছে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের পূর্বে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে তিনটা টুকরা কাপড় দিয়া বলেন, ও আমার মেয়ে আয়েশা, আমি যখন পৃথিবী থেকে বিদায় নিয়ে নিব ওই সময় ওই তিনটা টুকরা কাপড় দিয়া আমাকে তোমরা দাফন করবা। আম্মা জান আয়েশা বলেন, ওগো আব্বা জান, আপনি দেখলাম তিন টুকরা কাপড়ের মধ্যে দুইটা টুকরা কাপড় পুরাতন, এক টুকরা কাপড় নতুন। আমাদের কি এই সামর্থ্য নাই আপনাকে তিনটা টুকরা নতুন কাপড় দিয়েই দাফন করতে পারবো? হযরত আবু বকর সিদ্দিক বলেন, ও আমার মা, তোমরা আমাকে তিনটা নতুন কাপড় দিয়া দাফন করতে পারবে, এইটা আমার বিশ্বাস আছে, এই বিশ্বাসটুকু আমার আছে। কিন্তু জানুনি কেন আমি তোমাকে দুইটা টুকরা পুরান কাপড় দিলাম, একটা টুকরা নতুন কাপড় দিলাম? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ওই রাষ্ট্র চালানোর দায়িত্ব দিয়েছিলেন। দুই বছর আমি রাষ্ট্র চালাইলাম, ওই রাষ্ট্রের মানুষের ভরণ পোষণ, কাপড় চোপড় সব দায়িত্ব আমার উপরে ছিল। আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে জিজ্ঞাসা করেন, ও আবু বকর, তুমি তিনটা নতুন কাপড় নিয়ে এসেছো, তোমার দেশের সবাইকে কি তুমি নতুন কাপড় পরিধান করিয়েছো? তখন আমি জবাব দিব, আল্লাহ, আমি সবাইকে নতুন কাপড় পরিধান করিতে পারি নাই বিদায় একটা নতুন দুইটা পুরাতন কাপড় নিয়ে হাজির হয়েছি। সুবহানাল্লাহ। তাদের কেমন ছিল দেশ শাসন? আল্লাহ রব্বুল আল্লাহর নবী ওই সাহাবী আম্মা জান হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো আব্বা জান, তাহলে আপনার কাছে জানতে চাই আপনাকে আমরা কোথায় দাফন করব? আল্লাহর নবীর সাহাবী বলেন, মারে, আমি নতুন করে বলার কিছু নাই, আমি যখন ইন্তেকাল হয়ে যাবে আমাকে কাফন পরিধান করিয়ে জানাজা পরিয়ে রসুলের রওজা মুবারকের সামনে নিয়ে যাইবা, আল্লাহর নবীর কাছে গিয়া আমার সালাম দিবা। আল্লাহর নবীজি যদি আমার সালামের জবাব দেয় তাহলে আমাকে ওইখানে শোয়াইয়া দিবা, আর যদি সালামের জবাব না দেয় তাহলে আমাকে অন্য কোথায় শোয়াইয়া দিবা। ও উমর আলী, তোমাদেরকে বলি তোমরা শুনো, আমাকে গোসল দেওয়াইয়া আমাকে নবীজির রওজা মুবারকের সামনে নিয়ে যাইবা, ওইখানে গিয়া আমার সালাম দিবা। আল্লাহর নবীজি যদি সালামের জবাব দেয় তাহলে বুঝ মারলে আমাকে ওইখানে শোয়াইয়া দিবা, আর সালামের জবাব না দিলে মনে করবা আমি দুই বছর দেশ শাসন করেছি, আমার শাসনের কার্যকলাপে আল্লাহর নবীজি আমার প্রতি বেজার হয়ে গেছে, আমাকে অন্য কোথায় শোয়াইয়া দিবা। হযরতে উমর আলী বলেন, আমরা যখন রসুলের রওজা মুবারকের সামনে নিয়ে গেলাম, নেওয়ার পরে যখন সালাম দিলাম, ওগো নবীজি, আপনার কাছে আজকে এমন একজন ব্যক্তিত্বকে নিয়ে এসেছি যিনি হলেন আপনার হিজরতের সাথী, যিনি হলেন আপনার বাল্যকালের বন্ধু, যিনি হলেন আপনার শ্রদ্ধেয় শ্বশুর। ওগো নবীজি, আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার কাছে শোয়াইয়া দিব, অনুমতি যদি না দেন অন্য কোথাও শোয়াইয়া দিব। এমনি আবু বকর হযরতে উমর আলী বলেন, আমরা নিজ কানে কবর থেকে শুনতে পারলাম আল্লাহ নবী বলেন, ও উমর আলী, আদখিলুল হাবিবা ইলাল হাবিব, ওরে আলী, বন্ধুকে বন্ধুর কাছে শোয়াইয়া দিবা। এতদিন আবু বকর ছিল আমার, আবু বকর ছিল আমার হিজরতের সাথী, আজকে থেকে আবু বকর হয়ে যাবে আমার রওজা শরীফের সাথী। সুবহানাল্লাহ। তাহলে দেখা যায় আল্লাহর রসুলের হাদিস কেমনে মিল হয়? আল্লাহর রসুলের জায়গায় উমরকে শোয়ানো হলো। এবার হজরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মাসটার মধ্যে ইন্তেকাল হয়েছিল, উনাকে একজন অমুসলিম যার নাম হলো আবু লুলু, নামাজরত অবস্থায় তাকে শহীদ করে দিয়েছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নামাজরত অবস্থায় শহীদ করে দিয়েছিল। আল্লাহর নবীজি হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে দরখাস্ত করেছে, ওগো আল্লাহ, আমার তো এখন বয়স হয়ে গেছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিকা ওয়া ওয়াফাতান ইলা বালাদি রাসূলিক। ওগো আল্লাহ, আমার এখন বয়স হয়ে গেছে, আমি আর দেশ চালাইতে পারি না, আমার হাড্ডিগুলো নরম হয়ে গেছে। ওগো আল্লাহ, আমাকে যখন মৃত্যু দিবা আমাকে শহীদি মৃত্যু দিও। আল্লাহ গো, আমাকে মদিনার ভিতরেই মৃত্যু দিও, অন্য কোথায় যদি মৃত্যু দেও তাহলে আমাকে ওইখানে দাফন করে দিবে। আল্লাহর নবীজির ওই সাহাবী আল্লাহর কাছে দোয়া করেছিল, আল্লাহ রব্বুল আলামিন ওই দোয়া কবুল করেছেন, যার কারণে নামাজরত অবস্থায় হযরতে উমরকে শহীদ করা হয়েছে। আল্লাহর নবীজির সাহাবী হযরত উমরকে তখন ওই আবু বকর এবং আবু বকর এবং আল্লাহর নবীজির কাছে শোয়াইয়া দেওয়া হয়েছিল। সুবহানাল্লাহ।